চারটে সিঙাড়া দিন তো।
হ্যাঁ, দিচ্ছি।
আমায় দুটো সিঙাড়া দাও না। তুমি সিঙাড়া খাবে? আচ্ছা দাঁড়াও, আরও দুটো সিঙাড়া দেবেন তো, এখানে খাওয়া হবে।
আচ্ছা,
তাড়াতাড়ি দাও না, খুব খিদে পেয়েছে। এই নাও। আমার কত হলো?
চব্বিশ টাকা।
এই নিন। ওমা, এরই মধ্যে মেয়েটা কোথায় গেল? এখানে একটা বাচ্চা মেয়ে ছিল, কোথায় গেল বলতে পারেন?
বাচ্চা মেয়ে? কই, আমি তো কাউকে দেখিনি।
দেখেননি? খেয়াল করেনি মনে হয়। ও আচ্ছা, ঠিক আছে। উফ, বাসটা যে কখন আসবে! আজও নিশ্চয়ই অফিস পৌঁছতে লেট হবে। কোথায় যাচ্ছ তুমি? আমি তো কাজে যাচ্ছি। তুমি কাল রাতে কোথায় চলে গিয়েছিলে? বাড়ি কোথায় তোমার? আমি তো জোড়া বটতলার দিকে থাকি।
আচ্ছা, এ আমাদের পাড়ার বৈশাখী না? হ্যাঁ, তাই তো। কার সাথে কথা বলছে? কেউ তো নেই। কি ব্যাপার, মাথার গন্ডগোল দেখা দিল নাকি মেয়েটার? নাকি কোনো ভুতুড়ে কেস? বাবা, রাম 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 রাম।
কিছু বলবে মা?
হ্যাঁ রে, তোর সাথে একটু জরুরি কথা ছিল।
কি কথা?
জানিস বৈশাখী, কিছুদিন যাবৎ পাড়ার লোকেরা তোর নামে বেশ কিছু অভিযোগ জানাচ্ছে। তারা নাকি তোকে রাস্তাঘাটে, দোকান বাজারে কারোর সাথে কথা বলতে দেখছে, কিন্তু যার সাথে তুই কথা বলিস তাকে নাকি চোখে দেখা যায় না, সে সম্পূর্ণভাবেই অদৃশ্য। তাই পাড়ার লোকেদের দৃঢ় ধারণা হয়েছে হয় তোর মস্তিষ্ক বিকৃতি ঘটেছে, না হয় কোনো ভুতুড়ে কাণ্ড। হ্যাঁ রে, কার কথা বলছে এরা?
জানো মা, কদিন ধরে একটা বাচ্চা মেয়ের সাথে আমার প্রায় দেখা হয়। সে নানান কিছু খাবারের বায়না করে আর আমিও তাকে সেইগুলো কিনে দিই। খাবার পাওয়ার পর মেয়েটা চোখের পলকে কোথাও উধাও হয়ে যায়। আশেপাশে কাউকে জিজ্ঞেস করলে বলে সে নাকি কোনো বাচ্চা মেয়েকেই দেখেনি।
সে কি রে, তুই এই সব কথা আমায় আগে বলিসনি তো?
ব্যাপারটাকে আগে এত গুরুত্ব দিইনি মা, তাই তোমায় কিছু বলা হয়নি। কিন্তু এখন ভাবছি ব্যাপারটা একটু তলিয়ে দেখা উচিত। মেয়েটা কে আর কেন যে শুধু আমি তাকে দেখতে পাই, এটা আমায় জানতেই হবে। আমায় চারটে লাড্ডু দিন তো।
হ্যাঁ, দিচ্ছি।
আমায় দুটো লাড্ডু দাও না। তুমি লাড্ডু খাবে? আচ্ছা দাঁড়াও, আমায় আরও দুটো লাড্ডু দেবেন তো, এখানে খাওয়া হবে।
হ্যাঁ, দিচ্ছি।
এই নাও। আমার কত হলো?
চব্বিশ টাকা।
এই নিন। কোথায় কোথায় গেল মেয়েটি? ওই তো মেয়েটি।
দিদি, আপনার মিষ্টিটা।
ও আপনি রেখে দিন। বাজারের পাশে সরু গলির পথ ধরে আমি মেয়েটিকে অনুসরণ করতে থাকি। গলির অন্ধকার ভেদ করে হাঁটতে থাকে মেয়েটি, আমিও সেই মতো যেতে থাকি। হাঁটতে হাঁটতে মেয়েটি শতাব্দী প্রাচীন এক বটগাছের সামনে এসে থমকে দাঁড়ায়। চোখের পলকে ওই বটগাছের নিচে পড়ে থাকা এক মূর্তির মধ্যে মিলিয়ে যায়। ভালো করে দেখে বুঝতে পারি ওটা একটা দুর্গা মূর্তি। মূর্তিটাকে আমি হাতে তুলে নিই। সময়ের আঘাতে রং জৌলুস হারিয়েছে মূর্তিটি, জায়গায় জায়গায় মাটি খসে পড়েছে। তাই হয়তো বাড়ির সাজানো বেদি ছেড়ে এই বটগাছের নিচে ঠাঁই হয়েছে। হে দুর্গতি নাশিনী, এ কি দুর্গতি হয়েছে তোমার! এই রোদ ঝড় জলে তুমি কতদিন পড়ে আছো মাগো? কিছুদিন যাবৎ তুমি কন্যারূপে আমার কাছে আসছিলে। আমার বোধি বা কতটা মাগো যে তোমায় চিনব। আজ থেকে তুমি আমার কাছে থাকবে, আমি তোমায় নতুন করে সাজিয়ে তুলব। আমার যা অন্ন জুটবে তা দিয়েই তোমায় ভোগ নিবেদন করব। চলো মা, চলো, ঘরে চলো। আজই অকালেই আমাদের ছোট্ট সংসারে তোমার আগমন হোক মা।